আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাসাইগাড়ি বিল থেকে আজকে আপনাদেরকে দেখাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে তার একটি সুন্দর ভিউ। অসাধারণ ছিল আজকের দিনটি। আমরা নওগাঁ হাসাইগাড়ি সে ভাইরাল বিল থেকে আপনাদেরকে নদীর এবং এই বিলের সৌন্দর্য দেখাচ্ছি। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এরকম প্রাকৃতিক ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গেই থাকবেন। আমরা নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর নৌকা, তারা নৌকা ভ্রমণ করতেছে। আর ইতিমধ্যে জেনে থাকবেন এখন এই বিলটি প্রচুর মানুষ আসা যাওয়া করে। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় ওই যে পাশে দেখা যাচ্ছে। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। এখানে কতগুলো মানুষ নৌকা দিয়ে ঘুরতেছে। অসম্ভব সুন্দর ছিল আজকের ওয়েদারটা। অসংখ্য ধন্যবাদ।